কি ঘুরাইতেছেন?
আরে ভাই, এটা এসি ঘুরাইতেছি ভাই, এসি।
এসি ঘুরাইতেছেন ভাই?
ও ভাই, আরে ভাই, এসি ঘুরে এবং চার্জার কারেন্ট ছাড়াও চলে।
এসি তো ঘুরে না। ওরে রে ভাই, চাকা সিস্টেম নাকি?
হ্যাঁ, আবার যেখানে খুশি এখানে নিতে পারবেন। এসি তো ভাই যেখানে খুশি সেখানে নেওয়া যায় না ভাই।
ওরে রে ভাই, কালার আছে দুইটা।
আবার কালার আছে দুইটা, একটা আছে কালো কালার, একটা আছে ব্লু কালার।
ভাই কারেন্ট ছাড়া চলে?
একটানা 9 ঘন্টা।
একটানা 9 ঘন্টা।
আর এসি কেমনে চালাবেন বুঝিয়ে দেই। এখানে হলো আপনি 15 লিটার পানি দিবেন, এরকম বরফ দিয়ে দিবেন, দিয়া আপনি এটা অন করে দিবেন, আপনার রুম দেখবেন একদম 20 মিনিটের মধ্যে ঠান্ডা হয়ে যাবো ভাই, এসির মতো ঠান্ডা হবে ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, এসির মতো ঠান্ডা হবে। ওরে রে ভাই, একবারে ঠান্ডা বাতাস আসতেছে,
আবার দেখেন এই যে সম্পূর্ণ টাচ, একদম 1 থেকে 9 স্পিড।
সম্পূর্ণ টাচ সিস্টেম। আচ্ছা আচ্ছা, 1 থেকে 9 স্পিড।
আবার এই যে কুলিং দেখেন, এই যে কিভাবে পানিটা ঝর্ণার মতো উঠতেছে, একটু খেয়াল করে দেখেন।
ভাই এটা কি হানি কোম্পানিটা কি?
এই যে হানিকম প্যাক।
ওরে রে ভাই, ঝর্ণার মতো পানি পড়তেছে।
হ্যাঁ, আর এই যে দেন আপনার রুমের যে গরম বাতাসটা উনি এইভাবে টাইনা নিব, টাইনা নিয়ে আপনার ঠান্ডা বাতাস দিব, একদম রুম ঠান্ডা করে ফালাবে ভাই।
আচ্ছা, ওকে, ঠান্ডা বাতাস দিবে। ভাই সবাই কিনতে পারবে তো? সবাই কিনতে পারবে?
ভাই একদম রিজনেবল প্রাইস দেবো যাতে সবাই কিনতে পারে।
কত দিচ্ছেন?
এইবার ঈদে গরমে আর কষ্ট করা লাগবে না ভাই।
দাম কত ভাই?
মাত্র 11,500, Delivery charge free, এক টাকা অগ্রিম দিতে হবে না, এক টাকাও দিতে হবে না।
11,500। ও রে, অ্যাডভান্স টাকা ছাড়া।
আবার কি জানেন, কারেন্টও চলবে, চার্জও চলবে, আবার 12 ভোল্টের ব্যাটারি, নোভা কোম্পানি একদম লেখা।
ও রে রে, খুবই চমৎকার। 12 ভোল্টের ব্যাটারি। ওকে, নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।